গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে আসতাম। এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকা গেছে, কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েতে চলে আসছে, ঠিক আছে, সে ফায়ার করতেছে। ওখানে আমার অফিসার ছিল,
আমাদের টাকায় চলে, আমাদের নাগরিককে সেভ করতে পারে না। এই অস্ত্রটা কি হবে? লাশ আসছে আরেকটা।
কতজন আপনার এরকম আছে ইন্ডিয়ান police?
এটা বোঝা যাচ্ছে যে একটা মিসফায়ার হয়েছে।
আজকে আপনাদের মাঝে দেখাবো যে প্রধানমন্ত্রী ভারত থেকে কি কি ষড়যন্ত্র করছে, ভারত থেকে সেনাবাহিনী পাঠানো হচ্ছে এবং সেনারা ভারত থেকে এসে কিন্তু হত্যাযজ্ঞ চালাচ্ছে। সে বিষয়গুলো নিয়ে আমরা অনেক তথ্য পেয়েছি। এই ভিডিওতে অনেক তথ্য দিব, তাই ভিডিওটি একদম না টেনে শেষ
আমাদের নাগরিককে সেভ করতে পারে না। এই অস্ত্রটা কি হবে? লাশ আসছে আরেকটা।
কতজন আপনার এরকম আছে ইন্ডিয়ান police?
এটা বোঝা যাচ্ছে যে একটা মিসফায়ার হয়েছে।
বাংলাদেশের আর্মিদের সাথেই রয়েছে ভারতীয় আর্মিরা। গতকাল রাতে আর্মিদের অযথা গুলাগুলি করা নিয়ে এক আর্মি সদস্যের সাথে কথা বলা হলে তিনি জানান তিনি ভারতীয়। সংবাদ মাধ্যম সেখানে না থাকায় ছাত্ররাই ফোন দিয়ে তার কথাগুলোকে রেকর্ড করেন। চলুন দেখে নেই তিনি কি বললেন।
শুনেন,
চুপ করেন না, ওনারা বলতে দেন।
আমার হাতে এভাবে থাকার সময়, ঠিক আছে, আমরা যখন আনলোড করি তখনও ফায়ার হতে পারে, ঠিক আছে। আমরা তো এরকম না যে ভিতরে আপনি দেখছেন তো কন্টিনিউয়াস ফায়ার হয়নি তো, এটা বোঝা যাচ্ছে যে একটা মিসফায়ার হয়েছে।
কতজন আপনার এরকম আছে ইন্ডিয়ান police আছে?
সংখ্যা এখনো গুনতে পারেনি।
আনুমানিক আনুমানিক সংখ্যাটা কত হবে?
আপনারা আমাদেরকে একটু টাইম দেন,
আনুমানিক কতজন হতে পারে?
বিচার করব, এই টাইমটা দেন। আমরা এখন কি নিয়ে গেছি, আমরা আপনাদের এখানে কেমনে আমরা এটা
এবং আমরা তখন মুভ করে আসতাম। এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকায় গেছে, কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েতে চলে আসছে। আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না, জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে, সে ফায়ার করতেছে। ওখানে আমার অফিসার ছিল। এখন সামনে একশো জন পুলিশ, তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আসে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসছে। পিছনে আমার অফিসার জিপ নিয়ে। আমি বোঝাতে পারছি আপনাদের? তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাইল পার হয়ে পল্লীবিদ্যুৎ হয়ে এই পর্যন্ত আসছে, পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করছে। কারণ তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না। তারা যেভাবে নির্বিচারে গুলি চালাচ্ছে আমাদের আমাদের নিজেদের সাধারণ ভাই বোন, আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো, আমি এই জন্য আপনাদের মানে আপনারা হয়তো অনেকে ওখানে দেখেন নাই বা দূরে ছিলেন বা অনেক শুনেছেন। আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে, এবং এটা শুধুমাত্র যে আপনার ইয়ে বুলেট ফায়ার করেছে তা না, তারা এখানে মারণাস্ত্র হিসেবে ওটাকে ব্যবহার করেছে। তারা এখন এসে এখানে ঢুকে গেছে।
আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে। এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন, তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত্র করা হয়েছে, তাদেরকে গ্রেফতার করা হয়েছে, এখন তাদের নথিপত্র, নাম কি কি, কোন দায়িত্ব, এই সকল জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে। তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে, এটা কি ক্লিয়ার আপনারা? আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে। আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন, আমরা আপনাদের সাথে ছিলাম, আমরা তো গ্রাউন্ডে ছিলাম। দেশের জনগণের জান মাল নিরাপদ মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের, আপনাদের। আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছাইছি। এখন আমার কথা শুনেন, এখানে হয়তো আপনার আমি আমি এখনো কাউন্ট করতে পারিনি, বাট ধরেন এখানে আপনার কিছু পুলিশ আছে, তাদের তারা তো মানুষ, খারাপ হইলেও তারা মানুষ। এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আপনার সঙ্গে সে না হয় একটা অপরাধ করে আসছে, এই জন্য কিনা এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো, তাকে আমি এখানে এখানে পানিশমেন্ট দেবো, এটা কি সভ্যতার, এটা কি এটা কোনো সভ্য জাতির ইয়া না? এক। দুই, আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটার মানে তদন্ত অবশ্যই হবে। আর আমি নিজেও দেখেছি কি হয়েছে। আপনারা আপনারা সবাই বলবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা আপনারা আমাকে মানে একজন করে বলেন যে আপনাদের মানে আর কি জানতে চান। পুলিশের।
এদিকে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু জানায়, ভারতে গিয়ে Sheikh Hasina র বোন শেখ রেহানা, যিনি ব্রিটেনের নাগরিক, Sheikh Hasina র জন্য রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্রিটেন সরকারের কাছে আবেদন করেছেন। এদিকে Sheikh Hasina র সাথে দেখা করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Sheikh Hasina র বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে রাতে মন্ত্রিসভার জরুরি বৈঠকে বসেন। তারা অভিযোগ করেন, Sheikh Hasina র সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টা চীন এই বিপদের দিনে তার পাশে ছিল না।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের সরকারের পতন হয়েছে এবং কোটা সংস্কার ছাত্ররা জয়ী লাভ করেছে। কিন্তু এই সরকার এখন তত্ত্বাবধায়ক সরকার না দিয়ে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হ্যান্ডওভার হয়ে রয়েছে। তবে রাষ্ট্রপতি কে রাষ্ট্রপতির কাছ থেকে ক্ষমতা অবশ্যই একটি ইন্টারনেট একটি সরকার গঠিত গঠিত হবে এবং সে তত্ত্বাবধায়ক সরকার একটি প্রধান বানিয়ে সে তার হাতে ক্ষমতা তুলে দিবে। সে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হ্যাঁ বানাতে চায় ডাক্তার মোহাম্মদ ইউনূসকে, কেন ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বেছে নিয়েছে ছাত্র সমাজ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা সকলেই ডাক্তার মোহাম্মদ ইউনূসকে চাচ্ছে। এবং হ্যাঁ এদিকে হ্যাঁ অন্য অন্য নেতাকর্মী। দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্টস জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন বর্তমান সময়ে আলোচিত সেই ঘটনা, সেটা হলো প্রধানমন্ত্রী পদত্যাগ করে বিদেশে পলায়ন করেছেন। হ্যাঁ তারই মধ্যে প্রধানমন্ত্রী কিন্তু আন্তর্জাতিকভাবে হ্যাঁ তিনি একটি আলোচনা এসেছেন, সেটা হলো তিনি স্বৈরশাসক জন্য কোনো দেশ থেকে গ্রহণ করছে না, ভারতে থেকেই ষড়যন্ত্র করছে বিভিন্নভাবে। হ্যাঁ মোদির সাথে বৈঠক করার কথা এবং বাংলাদেশ নিয়ে তার ছেলে একটি ভাষণ দিয়েছে যে আমার মা পদত্যাগ করার পর কী হবে সেটা কিন্তু আমরা দায়ভার গ্রহণ করবো না। অর্থাৎ কিছু ব্যতিক্রম কিছু হতে যাচ্ছে আমাদের মনে হচ্ছে। অবশ্যই আপনারা এই চ্যানেলে চোখ রাখুন, তাহলে সকল আপডেট আপনাদের কাছে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ।